বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বাঞ্ছারামপুর ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন প্রধান অতিথি বাংলাদেশের ইসলামী ঐক্যের মহানায়ক মহতারাম চরমনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব, প্রধান বক্তা হযরত উলামা একরাম, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আমরা মহতারাম পীর সাহেবকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অভিনন্দন জানাই, স্পেশাল অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। প্রিয় উপস্থিতি, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি, জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, সমস্ত হত্যাকাণ্ডের বিচার, লেভেল প্লেইং ফিল্ড তৈরি সহ ইসলামী আন্দোলন বাঞ্ছারামপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমরাও বক্তব্য রাখছি। আমাদের বক্তব্য, নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে, নির্বাচন হতে হবে বিচার সংস্কারের পরে, নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি, যেখানে স্বৈরাচার সৃষ্টি হবে না, কারো টাকার প্রভাব বন্ধ হবে, পেশি শক্তি বন্ধ হবে, জুলুম বন্ধ হবে, সমস্ত অপকর্ম বন্ধ হবে। আমরা চাই
এখন একটা মিছিল আসছে উজানচর থেকে, আমরা বামদের প্রতি অভিবাদন জানাচ্ছি।
আমরা চাই এমন একটি সমাজ, আমরা চাই এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে চাঁদাবাজি থাকবে না, বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, জুলুম থাকবে না, বৈষম্য থাকবে না, ইনসাফ কায়েম হবে। ইনসাফ প্রতিষ্ঠিত হলে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। আর এই ইনসাফের গ্যারান্টি একমাত্র ইসলাম। Islam is the complete code of life, Islam is the best. সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমরা এদেশের তৌহিদি জনতাকে জানাতে চাই, আমরা ইসলামী দলগুলোর ঐক্য চাই। ইসলামী দলগুলোর ঐক্যের মাধ্যমে আগামী দিনে নির্বাচনে আমরা নির্বাচনী যুদ্ধ অবতীর্ণ হতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাদেরকে আছেন তাদের কাছে আমাদের প্রাণের আবেদন, আসুন আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর আইন চালু করে, স্রষ্টার বিধান চালু করে সৃষ্টি করেছেন যিনি, বিধান দিয়েছেন তিনি, তার বিধানের ভিত্তিতে আমরা একটি কল্যাণ রাষ্ট্র বাংলাদেশকে উপহার দিতে চাই। আমরা আল্লাহর দেওয়া আলো, বাতাস, পানি, অক্সিজেন যেই রকম জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে উপকৃত করছে, ঠিক তেমনি আল্লাহর দেওয়া বিধান, কোরআনের বিধান সকল মানুষকে মুক্তি দিবে ইনশাআল্লাহ। আগামী যে ত্রয়োদশ নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আমরা জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দাবি করছি। জুলাইতে যারা জীবন দিয়েছেন, চব্বিশে যারা জীবন দিয়েছেন, একাত্তরে যারা জীবন দিয়েছেন, বাউন্নে যারা জীবন দিয়েছেন, ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, ইনসাফ কায়েম করে যারা জীবন দিয়েছেন, আমরা সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আর যদি নির্বাচন পিয়ার পদ্ধতিতে না হয়, স্বৈরাচার আগমন হবে, ফ্যাসিস্ট আগমন হবে, সেন্টার দখল হবে, কালো টাকার প্রভাব হবে, পেশি শক্তি প্রদর্শন হবে। আমরা বাংলাদেশে শহীদের রক্ত ভিজায়ে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট চাই না। আপনারা কি চান? আমরা কোনো ফ্যাসিস্ট চাই না। আমরা চাই এই জমিনে ইনসাফ কায়েম হোক, আমরা চাই এই জমিনে বৈষম্য দূর হোক, আমরা চাই এই জমিনে চাঁদাবাজি দূর হোক। চাঁদাবাজি, দখলবাজি, ক্ষমতাবাজি বন্ধ করে বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্র উপহার দিতে চাই ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আগামী দিনে ইনসাফ কায়েম হবে, আল্লাহ এই দুনিয়ার বৈষম্য দূর হবে এ প্রত্যাশা ব্যক্ত করে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ আমাদের সকলকে তার দিনের পথে কবুল করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।